ওই খাম্বার সাত কাটতে হয় না, খাম্বার সাত কাটতে হয় শালা।
এরা ভাই দাম বলেনি, দাম বলবো আর কি, দেখতেছি আর কি।
আচ্ছা, আপনি আপনি কি কিনতে আসছেন?
কিনবার আসছে, কিনবার আসছে।
হ্যাঁ, কিনতে আসছি।
লালন পালন করবেন সেটাই বলেন যে আমি এই
হ্যাঁ, লালন পালন করার জন্য অরণখোলা হাটে আসছি, কিনতে আসছি। এই হাট থেকে মহিষ বাজার কিনে আরেকদিন দুইটা কিনছি, আজকে আর দুইটা কিনবো।
কয়টা কয়টা কিনবেন? মোট আছে কয়টা বাড়িতে?
পাঁচ ছয়টা আছে আর কি।
পাঁচ ছয়টা আছে।
হ্যাঁ,
মহিষ পালনে লাভ কেমন?
মহিষ একটু খাদ্য কম লাগে, এই জন্য মহিষ পালনে একটু লাভ বেশি আছে।
কত বছর ধরে আপনি মহিষ পালন?
হম, আজ দশ পনেরো বছর ধরে পালি আর কি।
দশ পনেরো বছর।
হ্যাঁ, মহিষ পালন করে আর কি করবো, আমরা গৃহস্থ মানুষ, গৃহস্থ যেটা সেটাই করি আর কি।
কি কি করছেন মহিষ পালন করে? কিছু করেন নাই?
বাড়ি গাড়ি করছে এই।
বাড়ি গাড়ি করছেন? এই মহিষ পালন করে?
হ্যাঁ, মাছ পালন করে।
কি নাম আপনার?
হাফিজুর রহমান।
হ্যাঁ, বাড়ি
হাফিজুর রহমান। চাটমোহর।
কোন এলাকা?
চাটমোহর মূলগ্রাম।
আমাদের দেশের লোক।
একশো দশ পাগল লোকের তোমার মুখে লাগছে।
কি অবস্থা? আপনি একটু আমাদের একটু বলেন যে আসছেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আমার ভাই ছয়টা আইসক্রিম বসে আসছে, ছয়টা।
কত করে দাম?
দাম ধরেন চাচ্ছি একশো দশ, একশো পাঁচ এরকম। এখনো দাম বলে না, আশি পঁচাশি করে দাম বলে পিস।
আচ্ছা, কত বছর এই ব্যবসা করেন?
আমার ব্যবসা মোটামুটি আমার বারো বছর যখন বয়স এখন থেকে রাখালি করতাম, তারপরে আস্তে আস্তে রাখালি করতে করতে শিকার পরে তো ব্যবসা করি এই মহিষ গরুরই।
কিসের রাখালি করছেন? তারপরে ব্যবসা শিখে গেলেন
হ্যাঁ, এই অরণ এই হাটে আমরা হাঁটে আসতাম রাজশাহী চারঘাট থেকে।
কিভাবে?
মোষ খেদাইলি, মোষ গরু খেদাইলি, এই একদিনে আসা যায় সকালে বাড়াইলে।
কয়দিন ধরে? আর এখন কিভাবে আসেন?
এখন তো গাড়ি,
আচ্ছা,
ওই আমল থেকে আমি এই জগতে
বয়স কত আপনার?
মোটামুটি ষাট পার হলো।
নাম?
আলম।
গ্রাম?
গ্রাম হচ্ছে চারঘাট থানা, গ্রাম পরানপুর।
আচ্ছা, এই এত ব্যবসা করেন
মোষের ব্যবসা করার বয়স তাও পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর। কিরকম আয় হয় আপনার?
আমার সংসার মোটামুটি চলে, আমার কিছু ছিল না, ব্যবসা বাণিজ্য করি সবকিছু হয়েছে।
কি কি করছেন?
বাড়ি গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, জমি কিনেছি, এরকমই চলেই।
মহিষ পালেন না?
আমরা ব্যবসা করি যে, আমরা মুকামে কিনি, বিভিন্ন জাত কিনি, কুষ্টিয়া কিনি, এই দৌলতপুর কিনি, বিভিন্ন জায়গায় শহরে শহর এলাকার আমরা হাটে বেশি।
কেনেন কোত্থেকে? খালি কি হাটে বিক্রি করেন নাকি কেউ যদি অর্ডার দেয়?
অর্ডার দিলে দিবে। আমরা বেশি ভাঙ্গুড়া, আমরা বেশি আপনার হাজিরহাট, বেশি রাজশাহী সিটির হাট, বেশি এই অরণখোলা, এইসব বিভিন্ন হাটে বেশি আমরা বিভিন্ন ব্যবসা করি। আমার ব্যবসার পরিচয়।